ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে চলে আসলাম আবারও আপনাদের মাঝে। আমি ভাইরাল এই থানাকার কথা কে না জানে, কম বেশি সবাই আমরা জানি। হয়তো বা আমি একটু লেট করে ফেলেছি এই থানাকাটা কেনার জন্য। তবে এটা আমি কোনো অনলাইন পেজ থেকে নিয়ে নেই, এটা আমি welcome super shop থেকে নিয়েছি। তো এটার সাথে একটি লোশন দেয়, এটার ব্যবহার কিন্তু আমি জানি না। ভাইরাল এই ফেস রিভিউ তো সবাই আমরা কম বেশ জানি, অল্প দিনে অনেক বেশি ভাইরাল হলো এই থানাকা। তো ভাই, আমি কিন্তু আমার মুখের স্কিনের ব্যাপারে আমি কিন্তু খুব সেন্সিটিভ। আমি দেরি করেই কিনেছি, কারণ আমি এটার সব কিছুই আগে জানছি, তারপরে যাই এটা কিনছি। তো এটার সাথে যে লোশনটা দিয়েছে এটার ব্যবহার কিন্তু আমি জানি না, তো এটার আমার কোনো দরকার নেই। এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে এটা থানাকার সাথে এই ফেসের লোশনটা একটা দেয়। তো আমি থানাকে ইউজ করার প্রথমেই আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নেই। দেন আমি একটু থানাকা, মানে এগুলো অল্প একটু ব্যবহার করলেই হয়, তাই আমি ছোটোটাই নিয়েছি। এটা কিন্তু আমি প্রথমে একটা ব্যবহার করেছি, তারপর এখন আপনাদের সাথে আবার শেয়ার করার জন্য এখন এই ভিডিওটি আপলোড করছি আর কি। তো আমি অল্প পরিমাণে এখানে থানাকা নিয়েছি। তো এটার সাথে আমি এখন সামান্য পরিমাণ পানি অ্যাড করব, একটা স্মুদি মিশ্রণ তৈরি করব। আমি যে পরিমাণে থানাকা এখানে নিয়েছি তাতে দুইজনের মুখের জন্য এনাফ। তো থানাকাটি আমি স্মুদি করে একটা মিশ্রণ তৈরি করে সামান্য পরিমাণে পানি দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এটা আপনাদেরকে আমার হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা দেওয়ার পরে আপনারা যদি ফ্যানের নিচে থাকেন এটা 5-6 মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। শুকানোর পরে আপনারা এটা ভালো করে ফেসটাকে ওয়াশ করে নেবেন। দেন নাইট ক্রিম যেটা ইউজ করেন, আমার মতে নাইট ক্রিম আর ইউজ করতেই হয় না। এই থানাকার উপকারিতা এত এত বেশি ভালো যা বলার বাহিরে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।